Welcome to Kolkata Properties, episode number one six eight, পর্ব নাম্বার একশো আটষট্টি। নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি স্কিপ করবেন না, তার কারণ একদম সময় নষ্ট না করে আপনাদের সরাসরি বিজ্ঞাপনের তথ্য জানাবো সকলকেই। কলকাতার দারুণ লোকেশানে আছে এই বাড়িটি। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা, ঠাকুরপুকুর, ভট্টাচার্য পাড়ার নিকটে আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির লোকেশানটি আর একবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা, ঠাকুরপুকুর, ভট্টাচার্য পাড়ার নিকটে আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে বারো ফিটের। বাড়িটির ফেসিং আছে ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্বমুখী আছে এই তিনতলা বাড়িটি। বাড়িটির তিনতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটিতে জল আছে কর্পোরেশন, ইলেকট্রিকে আছে সিএসসি। বাড়িটির কর্পোরেশন এরিয়ার মধ্যে বিক্রি আছে। বাড়িটি আপনারা পেয়ে যাবেন টিপটপ কন্ডিশানে। বাড়িটিতে কভার গ্যারেজ পাবেন আপনারা। বাড়িটির জমির পরিমাপ হলো এক কাঠা আট ছটাক বাইশ স্কোয়ার ফিট। বাড়িটির জমির পরিমাপ হলো এক কাঠা আট ছটাক বাইশ স্কোয়ার ফিট, অর্থাৎ দেড় কাঠার উপরে আছে বাড়িটির জমিটি। বাড়িটির নিচের তলায় পাবেন একটি বড় বেডরুম, একটি গ্যারেজ, একটি রান্নাঘর, একটি ডাইনিং স্পেস, একটি স্টোর রুম। বেডরুমের সাইজ আছে দশ বাই বারো, গ্যারেজের সাইজ আছে এগারো বাই পনেরো। বাড়িটির নিচের তলায় আছে দুটি বাথরুম, একটি আছে বাইরে, আরেকটি আছে বাড়িটির ভেতরে। বাড়িটির নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটির নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটি একতলায় আছে দুটি বেডরুম, একটি রান্নাঘর, একটি আছে বাথরুম, একটি আছে ব্যালকানি। একতলায় আছে মার্বেল করা। বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে টোটালটাই মার্বেল করা এবং দোতলায় ফ্লোরে পাবেন নেট সিমেন্ট। দোতলায় পাবেন নেট সিমেন্ট। দোতলায় পাবেন একটি বেডরুম যার সাইজ দশ বাই বারো, দুটি পাবেন বাথরুম, একটি পাবেন ডাইনিং স্পেস এবং তার সাথেই পাবেন ছাদ। এর উপরেই আছে আরেকটি ছাদ। আপনারা বাড়ির ডাইনিং সাথে যে ছাদটি পাবেন তার উপরেই আছে আরেকটি ছাদ। বাড়িটির বয়স আছে দশ বছর। বাড়িটির বয়স আছে দশ বছর। Property age ten years old. বাড়িটিতে ব্যাংক লোন পেয়ে যাবেন আপনারা। চলুন এবার জানাবো বাড়িটির দাম বা বাড়িটির প্রাইস। বাড়িটির দাম আছে পঁয়ষট্টি লক্ষ টাকা। House price sixty five lakhs. বাড়িটির দাম আছে পঁয়ষট্টি লক্ষ টাকা। House price sixty five lakhs. দুবার করে বলে দেওয়ার একটাই কারণ, বাড়ির দামটা অনেকেই মিস করে ফেলে।
এই যে পঁয়ষট্টি লাখ লক্ষ টাকা বাড়িটির দাম আছে, সেটি হচ্ছে একদম ফিক্সড। বাড়ির দাম বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়ির দামটা বাড়ির মালিকরাই ডিসাইড করে। বাড়িটির থেকে দশ মিনিট দূরত্বে পাবেন এই ডায়মন্ড হারবার রোডটি, যেটি আছে শখের বাজার। শখের বাজারটি হলো ডায়মন্ড হারবার রোডের ওপরেই পড়ে। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। তার সাথেই পাবেন শখের বাজার মেট্রো, যেটি স্যাংশন করা আছে বিবাদীবাগ পর্যন্ত। এই মেট্রো এখন যাচ্ছে মাঝেরহাট স্টেশন পর্যন্ত। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, market, doctor chamber, dispensary, bank, A T M, stationery shop, playground area, gym ইত্যাদি। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এলে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগতে পারে আপনাদের। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে চৌত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে চৌত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে বত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। টোটালটাই কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপটা দেখতেও পাবেন। আমি স্ক্রিনশট মেরে ম্যাপটার মোবাইলে আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা সহজেই কিন্তু দেখতে পারবেন ম্যাপটা। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে ছেচল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে একুশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে ছেচল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে একুশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে একান্ন মিনিট আর কিলোমিটার পড়বে উনত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে আসতে চান এই বাড়িটিতে, তার কিলোমিটার পড়বে উনত্রিশ কিলোমিটার আর সময় লাগবে একান্ন মিনিট। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বারো মিনিট আর কিলোমিটার পড়বে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বারো মিনিট আর কিলোমিটার পড়বে ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার। আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো শখের বাজার মেট্রো স্টেশন। এই শখের বাজার মেট্রো থেকে এই বাড়িটির দূরত্ব হলো চার মিনিট আর কিলোমিটার পড়বে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। বাড়িটি আরও বিশদে জানতে আমার দেওয়া ডিসক্রিপশানের নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে।
আজ তবে এখানেই শেষ করলাম। আরও অনেক প্রপার্টি আছে আপনাদের জন্যে, নানা জায়গায় নানা দামে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।